হ্যালো বন্ধুরা, বরাবরের মতো YouTube Tricks Bangla চ্যানেলে আপনাদের আরও একবার অভিনন্দন। তো বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যে যে সমস্ত organize teacher আছেন তাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ নোটিশ এই মুহূর্তে বেরিয়ে আসলো। তো বন্ধুরা, আজকের এই খবরটি কিন্তু একদিন নামক একটা পত্রিকা থেকে আমরা সংগ্রহ করেছি, যে এটি 26/3/2019-এর। তো বিশেষ কারণে আমরা সঠিক সময়ে এই খবরটি নিয়ে আসতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো বন্ধুরা, চলুন এই ভিডিওটিতে আমরা বিস্তারিতভাবে এই নোটিফিকেশনটা দেখে নেব। তো তার আগে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল চিহ্নটিকে একবার চাপ দেবেন। তো বন্ধুরা, চলুন এই নোটিশটি আমরা দেখে নেই। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি একদিন ই পেপারে। এটা কিন্তু 26 তারিখের একটা পেপার, দেখতেই পাচ্ছেন। এখানে যদি আমরা দেখি যে এখানকার যে 9 নম্বর পেজটা যদি আমরা দেখি তাহলে কিন্তু সেই নোটিশটা আমরা দেখতে পারবো। তো চলুন আমরা 9 নম্বর পেজটা একবার দেখে নেই। তো দেখুন, এই যে 9 নম্বর পেজ কিন্তু আপনাদের সামনে খুলে গেছে এবং ডান দিকে নিচে কিন্তু একটা নোটিশ কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, পাবলিক নোটিশ। তো চলুন এই নোটিশটা আমরা দেখে নেই। তো বন্ধুরা, এই নোটিশে কিন্তু বলে দিয়েছে যে এখানে 6/10/2016 সালের সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে অর্গানাইজার টিচারদের রিক্রুটমেন্টের আদেশ দেওয়া হয়েছিল। তো এখানে কিন্তু এই পিটিশনার নাম্বার এবং একটা কেস নাম্বারও দেওয়া আছে, যে এখানে বলা হয়েছে যে 0001 থেকে 12300 যে সিরিয়াল নাম্বারের organize teacher আছেন তাদের কিন্তু 27/3/2019 থেকে 1/4/2019-এর মধ্যে তাদের অরিজিনাল অর্গানাইজার সার্টিফিকেট সেই অথরিটি থেকে নিতে হবে এবং তাদের ভেরিফিকেশন প্রক্রিয়া কিন্তু 5ই এপ্রিল 2019-এর মধ্যে শুরু হয়ে যাবে। এটাই কিন্তু এই নোটিশে বলা আছে। এখন এই নোটিশটি কতটা সত্য সেটা কিন্তু এখনও অফিসিয়ালভাবে জানা যায়নি। এই পত্রিকার মাধ্যমে কিন্তু সেটাই বলছে যে তাদের, অর্থাৎ এই সিরিয়াল নাম্বারের মধ্যে যারা আছেন তাদের কিন্তু অরিজিনাল সার্টিফিকেট সেই অথরিটির কাছ থেকে নিতে বলা হয়েছে এবং 5ই এপ্রিল থেকে তাদের ভেরিফিকেশন শুরু হওয়ার কথা আছে। এখন এই খবরটি কতটা সত্য সেটা কিন্তু এখনও সঠিকভাবে বলা যাচ্ছে না। তো বন্ধুরা, দেখতেই পারলেন এই নোটিশটি। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন, তার সঙ্গে এই চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।